ফুলাহান ওখানে কাপড়টা ঠিক করে পিন্ধে না, কত ডগ মাথার মধ্যে তারা বান্ধে থুইছ।
দাদা
ও
কেমনটা লাগে?
কে কিছে
নিচের দিকে তাকাও, নিচের দিকে। আরে আমার না, ওই যে নিচের দিকে, নিচের দিকে।
টাকা ওই যে মেয়ে মানুষ দেখছো নিচের দিকে তাকাও, খাচ্ছে ওই যে পাড়া জানি কনকার।
কেন কেমনটা লাগে?
এই নিচের দিকে কি রে, কয়টা হৌসা নুইলাম না, যে সুন্দর ঘুরেন দিছে তেল হইয়া বেরিয়েছে।
কেন?
আল্লাহর পাকমা,
এ কিসের মাকমা?
এই যে চাইনা পাকমা মাকমা, তাইলে ওই যে দেখ পাকিস্তানি পোল্ট্রি মুরগি।
মাকমা নয়, চাকমা।
ওই নির্গু অনু খারে খারে কাফো না দলের অধিনেতা, অনু খারে খারে কাফো যাই রে শালিরা, তাই ওই আবার হতি নেরা কাপড়টা ঠিক করে ভিন্দা হারো না, চাইতে চাইতে খাওয়ার পাড়ায় পাড়ায় ঘুরুন মারাও। হ্যাঁ দেখো সমেরা, দেখো সাইজ কি, কাপড় পিন্ধার সাইজ কি, মনে হয় যে বাংলাদেশে গরুর মুসুরি কিনে নইছে ব্যক্তি তারা। লক্ষিন্দর কি একটা বিজ্ঞাপন দেই অগরে, আপনারা কেউ আছেন বিয়া শাদী করবেন নগরে কেউ আছেন?
কিসের?
কাম গুতাইছি 50-60 জন। আপনারা যদি বিয়া করেন আপনাকে কয়েল কিনুন লাগবো না।
এ কেন কেন?
হ্যাঁ চাইতে খাইয়া বেলা থাকতে ওদের বিত্তিলে বই থাকবার মশাই কামড়াবো না।
হ্যাঁ,
এই যে দেখ কাপড় কিনছি, একটা প্যান্ট কিনছি আজকে 11 বছর ধরে এই প্যান্টটা কিনছি, ওখানে প্যান্ট খহে না। ইয়ার নিচে আন্ডার প্যান্ট আছে, ইয়ার নিচে মনে করে যে জাঙ্গিয়া আছে, ইয়ার নিচে আরো কিছু আছে, আরো কিছু আছে, তারপরে খহে না। আর এই যে একদিন কাপড় কিনতে আডুর মিস্ত্রি রাস্তাতে যাবা ব্যক্তি মারি দুবাই ফেলাবা, আর কবার নেতারা কাম করে না। ওখানে কিন্তু বর্তমানে বিয়ে বিষ করাবো, বাইরে ভুকি চামড়া তুলে ফেলাবো যাই রে শালিরা। হ্যাঁ উল্টা পাল্টা চলন যাবো না, হিসাব করে চলন রাখবো। আহিস কাপড় পিন্ধাই দিমু, আর উত্তরি কাপড় পিন্দি রাস্তা যাইতে যাবি, ফুলাহানে ধরে টিচিং করবো, চকিদাররা বই বইয়ে বেতন খাবো। যাই রে শালিরা, তখন খাইয়ার কোনো কাম নাই। এই যে দেখ কাপড় পরছি, আর জীবনেও খাবো না। এই লোক কিন্তু বসি ফেলা।
এই অনেকটা ফারফার করলাম। সোনার চাঁদ তিতলা ঘুঘু নিচের দিকে তাকান।
ওই যে এই যে ওখানে একবার আইসিটা দুর্বল করে হালামো।
এই
আইসারি উনা সারা মানুষ কইলে কইলে তুই কষ্ট কিবা করিয়া
তোর ভালোর জন্য বলতেছি, তুই নিচের দিকে তাকা।
ঠিকই তো দেখছি, আগেই দেখছি।
আমার না, তোর নিচের দিকে তাকা।
কি এই যে এদিকে এদিকে এদিকে, বিজ্ঞাপন দিলা না? হ্যাঁ, আমরা গরুর মশারি পরছি তাই না? এই বানর,
ঠিক আছে ঠিক আছে, এবার ঠিক আছে।
কি চোখ এখন উপর দিকে কেন? টাকা কথা বল, এদিকে আয়, এদিকে আয়, এই যে এদিকে এদিকে। ও খালারা দেখেন কি অবস্থা। এই কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর, এই বানর কাপড় ঠিক কর। কি খবর? নিজের কাপড় পরে রয়েছে, নিজে সাবধান করতে পারো না, তুমি অন্যকে সাবধান করো তাই না? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। ও ভাইরা, আমরা মেয়ে মানুষ, আমাদের অনেক অপমান করেছে। ওই তোর অপমান করতে মজা লাগে তাই না? তোর কথা বাড়ায় না, মুখ দিয়ে ছাপ বাড়ায়। এই এই ছাপ দিলি কে? কথা কস না, এদিকে আয়, বান্দর এদিকে আয়। তোর এখন সাহায্য করি। হ্যাঁ, আমরা লম্বা লম্বা কাপড় পরছি, রাস্তা দিয়ে মাটি হুইরে নিয়ে যাই। এই তোকে বলার জন্য কামলা রাখছি। হ্যাঁ, কথা বল, কথা বলো না ময়না, কথা বলো বাবু, কথা বলো।
আম বাবু না, বাবুর বাপ।
এই তো কথা এখন ফুটেছে। আমাদের অপমান করতে মজা লাগে তাই না? আমরা কোন বংশের মেয়ে তুই জানোস না? হ্যাঁ বল তো দেখি সখী, আয় এদিকে আয়।
জানি কোন বংশের, তোরা বিষ না মুতুন না বংশের।
তুই দেখছস? দেখছস তুই কি খেতা ধুয়ে দিয়েছিলি? হ্যাঁ, এদিকে আয় সখী, আরে ধর
সখী, তুই ওকে জাত করবে পারবি না, আমি দেখতেছি। চান্দু, হ্যাঁ তুমি আমাকে কি বলছো গো?
চাকমা।
চাকমা, আহারে নামটা শুনে বুকটা ধরবর ধরবর করে।
ও বাবা, বাবা রে, ও বাবা, অরিজিনাল আর ভাইকে হালাইছে রে।
এ দাদা।
এদিকে।
আমরা তো মরছি না, আর ভাবছি আরো তো কিছু বাকি।
আমি পাকিস্তানি, আমি পাকিস্তানি তাই না? তুই কি
নির্গু রে, নির্গু, নির্গু, তুই মার খাওয়াইলি নির্গু।
সখী? ও কি বল, ও কি? আমরা পাকিস্তানি, তুই চাকমা।
তুই কি জানিস তুই হচ্ছিস গুরু, আর তুমি কোন হাতে দিয়ে খেলে জানো? আমরা চাকমা, আমরা কাপড় পরতে পারি না, আমাদের বাপ মা কখনো কাপড় পরা শিখায়নি, তুমি আমাদের শিখাবে। কোন নখ দিয়ে দেখালে?
কোন মুখ দিয়ে কইছি কম মুখ?
কদে।